৪৭তম বিশ্ববিদ্যালয় দিবস উপলক্ষে ইসলামী বিশ্ববিদ্যালয় পরিবারের প্রতিটি সদস্যকে আমি এবং আমার প্রক্টোরিয়াল বডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ১৯৭৯ সালের ২২শে নভেম্বর মহান স্বাধীনতার ঘোষক বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কর্তৃক ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার মধ্য দিয়ে আজকের এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দীর্ঘ স্বপ্নযাত্রাকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। ইসলামী বিশ্ববিদ্যালয় শুধুমাত্র একটি শিক্ষার প্রতিষ্ঠান নয়, এটি একটি পরিবার, এটি এমন একটি প্রতিষ্ঠান যেখানে ব্যক্তিত্ব এবং দক্ষতা বিকাশের সব ধরনের সুযোগ রয়েছে। প্রক্টোরিয়াল বডি সবসময় আপনাদের পাশে থাকবে। নিরাপত্তাজনিত যে কোনো ধরনের সমস্যার সমাধান এবং পরামর্শের জন্য প্রক্টোরিয়াল বডি সদা প্রস্তুত। জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে ইসলামী বিশ্ববিদ্যালয় সামনের দিকে এগিয়ে যাবে, এই প্রত্যাশা রাখি। ধন্যবাদ সবাইকে।